খানাকুলে মহিলারা সুরক্ষিত নেই তৃণমূলের অত্যাচারে, এই অভিযোগ তুলে রবিবার খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে পথে নামেন বিজেপির মহিলা মোর্চা। এদিন খানাকুলের রাজহাটের মধ্যারঙ্গ থেকে চক্রপুর পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল হয়। শেষে রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভে বসেন মহিলা থেকে শুরু করে বিধায়ক। বিজেপির অভিযোগ, মহিলাদের উপর অত্যাচার শুরু করেছে তৃণমূল, তাদের হুমকিতে বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছে। এই ঘটনার প্রতিবাদে পথে নামেন মহিলা মোর্চা। এই বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, বিজেপির পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বিজেপির মহিলাদের লক্ষ্য করে অত্যাচার চালাচ্ছে তৃণমূলের নোংরা নেতারা। সোশ্যাল মিডিয়ায় নোংরা নোংরা পোস্ট করছেন তৃণমূলের নেতারা, তাদের ভয়ে রাস্তায় বেরোতে পারছেন না মহিলারা। তার প্রতিবাদে মহিলারা পথে নেমেছেন।
কয়েকদিন আগে আমাদের এক পঞ্চায়েত সদস্য বারোখানা অঞ্চলে তিনি স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় তৃণমূলের নেতারা তার উপর অত্যাচার করে। আমাদের এই পঞ্চায়েত সদস্যার একটাই অপরাধ, তিনি বিজেপি থেকে পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছেন, জনগণের হয়ে সেবা করছেন। ওই এলাকার তৃণমূল কংগ্রেস নেতারা যে লুটে পুটে খায়, সেই লুটে পুটে খাওয়াটা বন্ধ হয়ে গেছে। সেই জন্য প্রায়ই তার উপর ধমকি হুমকি চলত। আর এই হুমকি ধমকি যখন উনি পাল্টা কাউন্টার করতেন, তখন ওনাকে আরও আরও রকমের মানে বিভিন্ন রকম প্রস্তাব দেওয়া হতো। তো সেই জন্য উনি যখন সেদিন বাড়ি ফিরছিলেন স্বনির্ভর গোষ্ঠীর মিটিং সেরে, তখন ওনার ওপর অত্যাচার করা হয়। চারজন তৃণমূলের নেতা ওনার ওপর ঝাঁপিয়ে পড়ে, শারীরিক অত্যাচার করা হয়। আমরা সেই দিন সন্ধ্যায় পুলিশকে জানিয়েছিলাম, অনেক রাত পর্যন্ত পুলিশ কাউকে অ্যারেস্ট না করায় আমরা সেদিন বাধ্য হয়ে খানাকুল থানায় একটা বিক্ষোভ দেখিয়েছিলাম। রাত্রেই পুলিশ চারজনকে অ্যারেস্ট করে, সেই জন্য পুলিশকে ধন্যবাদ জানাই। তারপর থেকেই এখানকার কিছু তৃণমূলের নেতা রয়েছে, কেউ সোনাচোর, কেউ বা এখানকার গুন্ডা, মাফিয়া, মস্তান, তারা বিভিন্ন রকমভাবে সংবাদ মাধ্যমে হুমকি দিতে থাকে। বিশেষ করে বিধায়ককে হুমকি দেয়, চামড়া তুলে নেব, দেখে নেব, খুন করব, বিভিন্ন ধরনের হুমকি দেয়। তো এই হুমকি প্রতিনিয়ত চলছিল, পুলিশকে জানানোর পরে পুলিশ ব্যবস্থা নেই। আজকে সেই জন্য আজকে আমরা পথে নেমেছি। আগামী দিনে যদি এই তৃণমূলের নেতারা এই রকম ধরনের হুমকি ধমকি রাজনীতি করে, খানাকুলকে আবার সন্ত্রাসের জায়গায় ফিরিয়ে আনতে চায়, তাহলে ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কার্যকর্তা, মায়েরা, বোনেরা রাস্তায় নামবে। আর বিশেষ করে আমাদের মহিলা মোর্চার টিম পুরো ওই তৃণমূল নেতাদের কলার ধরে টেনে নিয়ে এসে টানতে টানতে ওরা থানা পর্যন্ত নিয়ে যাবে অ্যারেস্ট করানোর জন্য। কারণ আমরা চাই এই খানাকুলকে শান্ত রাখতে, কখনোই চাই না এই কুরুচিকর মন্তব্য দিনের পর দিন চলতে থাকুক। খানাকুলের সংস্কৃতিকে ভেঙে ফেলা হোক। খানাকুলের ভূমি পূর্ণ ভূমি, এখানে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছেন, সেখানে এই ধরনের কুলাঙ্গার কুখ্যাত একজন ব্যক্তি তিনি সংবাদ মাধ্যমে প্রতিদিন কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, যেটাকে আমরা ধিক্কার জানাই। এই খানাকুলবাসী ধিক্কার জানাচ্ছে। এদের লজ্জা হওয়া উচিত। এদের তো রাজনীতি করা উচিতই না, এদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। মমতা ব্যানার্জির উচিত এদেরকে সবার আগে দল থেকে তাড়িয়ে দেওয়া, লাথি মেরে। আমাদের আজকে র্যালি হয়েছে, মধ্যারাঙ্গ বাসস্ট্যান্ড থেকে চক্করপুর পর্যন্ত, চক্করপুরে এসে আমরা প্রতীকী অবরোধ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হয়েছে। মহিলা মোর্চা সামনের সারিতে ছিল, সেই সঙ্গে যুব মোর্চা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।